ওগুলো হলো হিজড়া। আর যে সময় এই আমাদের দীপু ছেলেটারে, সনাতনী ছেলেটাকে অর্ধেক মার করে পুড়িয়ে দিল, আর ওনরা হিজড়া হয়ে বন্দুক নিয়ে মাইক হ্যান্ড মাইক হাতে নিয়ে বসে রয়েছে। ওই শালার চোরের দল, ঘুষখোরের দল, ওই চোরের দল, লম্ফটের দল, ওরা সেনাবাহিনীর চাকরি করে সেনাবাহিনীর সামনে একটা ছেলেকে হত্যা করে পুড়িয়ে মারে। বাংলাদেশের বর্তমান যিনি আইন উপদেষ্টা আছে ওনারে শাঁখা ছুরি দিতে হবে, আর ওই লই যারা ওই যে ওই রকম কাজ করে ওনাগো শাঁখা ছুরি দিয়ে একেবারে সাজাইয়ে লিপস্টিকের টাকা আমি দেবো।
বাংলাদেশ সেনাবাহিনী নাকি হিজলার দল, এ কি বললেন হিন্দু পন্ডিত? চলুন আমরা ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখি এবং ডাক্তার ইউনূস সহ অন্যান্য মানুষকেও চরমভাবে বেয়াদবিভাবে গালাগালি করেছিল এই হিন্দু পণ্ডিতটি। চলুন আমরা সমস্ত ভিডিওটি দেখে আসি।
না বলে যাওয়ার লোক আমি, শুনবার না চাইলে যাইয়ে বলবো, জোর করিয়ে বলবো। এই গেছি সিলেটে, পাঁচ গাড়ি এসে সেনাবাহিনী কেটা যেন অবজেকশন দিচ্ছে, উনি এখানে আইসে মিটিং করবার। শুনেন, এই যে এই যে এই তিনটে জমকলেরা শুনি, এই তিনটে ছিল, হ্যাঁ এই জমকলেরা শুনি এই তিনটে ছিল। পাঁচ গাড়ি আর্মি এসে মাঠে রয়েছে, আর বোধহয় আসরের ভিতর কতটি, দুই গাড়ির মতো ঢুকছে আসরের ভিতর। পুলিশ আইছে, এনএসআই আইছে, আবার গোয়েন্দা বিভাগ আসছে, চার সেক্টর আসছে। আমি মানুষ না একটা পুঁটি মাছের মতো, আমার জন্য যদি তিন চার গাড়ি আর্মি পাঠাতে হয় তো বোঝেন প্রশাসন কোন জায়গায় গেছে। আমি আর যে সময় এই আমাদের দীপু ছেলেটারে, সনাতনী ছেলেটাকে অর্ধেক মার করে পুড়িয়ে দিল, আর ওনরা হিজড়া হয়ে বন্দুক নিয়ে মাইক হ্যান্ড মাইক হাতে নিয়ে বসে রয়েছে। ওই শালার চোরের দল, ঘুষখোরের দল, ওই চোরের দল, লম্ফটের দল, ওরা সেনাবাহিনীর চাকরি করে সেনাবাহিনীর সামনে একটা ছেলেকে হত্যা করে পুড়িয়ে মারে। আর ওরা, আমি জীবন্ত মানুষ, ওখানে আমি কিছু ধর্ম প্রচার করবার, আর সেখানে ওনরা চলে আসছে। তাহলে এগো কি বলবো, বলবার পারি কিন্তু যুগ তো ভালো না, এই জন্য কিছু আর বলবো না, বলবো না। ওই হিজড়া গো কথা বললে আমার মুখ নষ্ট করে কোনো লাভ নাই, ওগুলো হলো হিজড়া। এরপরেরটা গরিব দুঃখীরে শাড়ি ঠাড়ি দান না কইরা বাংলাদেশের বর্তমান যিনি আইন উপদেষ্টা আছে ওনারে শাঁখা ছুরি দিতে হবে, আর ওই লই যারা ওই যে ওই রকম কাজ করে ওনাগো শাঁখা ছুরি দিয়ে একেবারে সাজাইয়ে লিপস্টিকের টাকা আমি দেবো। আর কিছু বলবো না, কারণ দুঃখ লাগে, যন্ত্রণা লাগে। জানেন, আজকে দেখলাম সত্যিকারের একজন মুসলমান বাবা চমৎকার কথা বলছে। মুসলমানের ঘরে জন্ম হয়েও সে মানবতাবাদী।
এই এই যে মুসলমান, প্রকৃত মুসলমান, অর্থাৎ একজন মুসলমান, প্রকৃত মুসলমান যিনি, তিনি অন্যের দুঃখে কখনো হাসতে পারে না। একজন হিন্দু, প্রকৃত হিন্দু, একজন মুসলমানের দুঃখে কখনো হাসতে পারে না। এটা মানুষের ধর্ম, ধর্ম নাই পশুর, মানুষের তো ধর্ম আছে যে ধার্মিক, সে কোনোদিন অন্যকে হত্যা করতে পারে না। এজন্য সনাতনী হোক, ইসলাম ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক, খ্রিস্টান ধর্মের হোক, যারা মানুষ হয়েছে তার কাছে কোনো তার দ্বারা কোনোদিন মানবের ক্ষতি হয় না। দেখবেন, নাহলে আমরা টিকে আছি, আমরা পরস্পরে বসবাস করছি না, সবাই কি খারাপ? হ্যাঁ, ভালো মন্দ আছে না? কিন্তু ওদের দলটাই আলাদা, ওই গ্রুপটাই জানোয়ারের গ্রুপ, ওই রক্তটাই জানোয়ারের রক্ত, ওরা কোনো ধার্মিক নয়। এজন্য আর ওদিকে যাব না, কারণ এমনি আমার মুখ ভালো না, শেষে আবার কোনটা তুই কোনটা বেরোই যাবে, যাক তালা মাইরে তুই গুদামে। যদি কোনোদিন প্রভু দেশের অবস্থা ভালো রাখে, যেন প্রভু যেন সবাই শান্তিপ্রিয় হোক, দেশবাসী যেন সবাই, বাংলাদেশে যেন আবার শান্তি ফিরে আসুক, এটাই প্রভুর কাছে আমি প্রার্থনা করি। সবাই যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, সবাই যেন সুখ থাকে, সুখে থাকে। তা আজকে দেখুন অঙ্গসেবক কাকে বলে। গোবিন্দ অঙ্গ সেবা করছে। এই গোবিন্দ দাস এর অনেক পদাবলী আছে, আছে না? আছে কি না? এই গোবিন্দকে, এই গোবিন্দ দাস ঈশ্বরপুরীর অঙ্গসেবক, নিজে ঈশ্বরপুরী, সেই হতে মহাপ্রভুর অঙ্গসেবক গোবিন্দ।
দয়া করে সবাই
মহাপ্রভুর অঙ্গসেবক কে? গোবিন্দ। তাই দেখুন, আমাদের সনাতনী জাতি একটা কথা একটু স্মরণ রাখবেন, এই যুবক ছেলে মেয়েরা, আবেগে মত্ত হয়ে বর্তমান রাষ্ট্রীয় প্রেক্ষাপটে কোনো কেউ ফেসবুকে কোনো কিছু লেখালেখি করিবেন না, লাইক কমেন্ট কোনো কিছুর প্রয়োজন লাগে না। পারলে নিজেদের আত্মচেতনাবোধ জাগ্রত করুন, এই ফেসবুকে লেখালেখি বন্ধ করুন। কিছু কুচক্র মহল আছে, আপনাকে মিথ্যা ধর্ম অবমাননা বিভিন্ন মব সৃষ্টি করে আপনাকে তো শেষ করবেই, সাথে সাথে জাতিটাকেও শেষ করবার চিন্তা করবে। তো এজন্য আপনারা কেউ বর্তমান সিচুয়েশন মোটামুটি আমার দৃষ্টিকোণ থেকে আমি ভালো লাগছে না, এই ভালো না লাগার পক্ষ থেকে সমস্ত আপনাদের চরণে হাত রেখে বলছি, আমাদের কারো কোনো লাইক কমেন্ট এবং কোনো কথাবার্তা ফেসবুকে লেখালেখির দরকার প্রয়োজন করে না। নাকি কি বলেন? রাধে রাধে।
তাদের যে কোনো মতামত জানাবেন।
সমস্ত যুবক ছেলে, তোমাদের প্রতি অনুরোধ করব, তোমরা বাইরা ঘাটে, রাস্তাঘাটে, রাত বিরাতে কোথাও গিয়ে কারোর সাথে ধর্ম নিয়ে কোনো তর্কাতর্কি এবং কোনো রকম কোনো কিছু করবে না, কারণ ধর্ম নিয়েই অধর্ম সৃষ্টি করা হচ্ছে এবং মব সৃষ্টি করে আপনাকে শেষ করবে, একটা পাড়া সৃষ্টি শেষ করবে, কিংবা আপনার বংশটাকেও শেষ করে দিতে পারে। এই মবকারীরা কোনো ধার্মিক নয়, এই মব সৃষ্টিকারীরা হচ্ছে সন্ত্রাসী, আর সন্ত্রাসীদের কার্যকলাপই হচ্ছে ভালো জায়গায় সন্ত্রাসী করা। তাই আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, প্রয়োজন নেই কারো কোনো ধর্ম নিয়ে আলোচনা সমালোচনা এগুলো কোনো কিছু করার দরকার নেই। আপনার স্বধর্ম সঠিকভাবে প্রতিপালন করুন, প্রতিটা বাচ্চার মধ্যে নিজের সনাতনী ধর্মটাকে, আপনার স্বধর্মটাকে জাগিয়ে তুলুন, আপনার জাতীয় চেতনা জাগ্রত করুন, তবেই যদি আমাদের মুক্তি একদিন ঘটে আসবে। হবে কি না? আমাদের মুক্তি হবে কি না? তাহলে কি আমরা কি করব? এই ফেসবুকে লেখালেখি বন্ধ করে দিতে হবে নাকি? কারোর সাথে ধর্ম নিয়ে ঝগড়াঝাটি করা যাবে না। আর মায়েরা রাস্তাঘাটে যেখানেই যাবেন, পুরুষ ছেলেবিহীন কোথাও যাবেন না, শালীনতা পোশাক পরে যাবেন, পিঠ বের করে মাথায় কাপড় ছেড়ে রাস্তাঘাটে চলাফেরা এখন করবেন না। এটা আমি অনুরোধ করছি। আমার এটা প্রচার, আমি নিজের সনাতনী জাতি প্রচারার্থে আমি বলছি, আমাদের কারো কোনো কোনো কিছুর প্রয়োজন নাই। দল মত জাতি নির্বিশেষে আমি সবার শান্তির জন্য এই কথাটা বলছি। নাকি আমি আমার কথা বলছি না সমস্ত জাতির শান্তির জন্য? কেউ বলবে না। বাংলাদেশে বলার লোকের খুব অভাব, তবে নিজেদের সচেতনতা প্রয়োজন আছে কি না? তবে সবাই যেখানে যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে নিজেকে এড়িয়ে চলবেন এবং নিজেকে রক্ষা করুন, নিজের জাতিকে রক্ষা করুন। বলো না গো রাধে রাধে। আমাদের এই মুমূর্ষু সময় একমাত্র ভগবান ছাড়া আমাদের আপনজন কেউ নেই। ভগবানের চরণে নিবেদন করতে হবে আর আমাদের চলতে হবে। তবে শুনুন, আজকে আগামী দিন আমি যে সত্য কথা বলতে ভালোবাসি, এখানে দুদিন পাঠ আমার ছিল, আমি নিজের স্বইচ্ছায়, ওদের কোনো দোষ না, আমার ইচ্ছায় যে কোনো কার্য জন্য আমার বাইরে যেতে হচ্ছে।
কথাটা বুঝতে পেরেছি? এজন্য আগামী দিন আমারই ছেলে পাঠ করবেন জয় সরকার। কৃপা করে আপনারা সকলে আসবেন। ওরা যেন সমাজের মাঝে, আমি গোপীনাথ একদিন থাকবো না, যেন এই সমাজকে ওরা প্রতিবাদ করে যেন আবার এই সনাতনী জাতিকে সেই জাগ্রত করতে পারে। এজন্য আপনারা আমরা যদি না আসি তাহলে ওদের অনুপ্রেরণা যোগাবে না। তাই আপনারা সকলে আসবে, আমার জয় আসবেন আগামী দিন, হরি কথা বলবেন, আপনারা আস্বাদন করবেন। আজকে ভক্ত ভগবানের মিলন হয়ে গেল, প্রেমানন্দে ভক্তগণ একবার হরি হরি বলো।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আপনাদের যে কোনো মতামত থাকলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।